আত্মা আসলে কী? এটি কি কেবল দেহের মধ্যে লুকানো কোনো শক্তি? আসুন আত্মার রহস্য উন্মোচন করি। আত্মা হল চিরন্তন। এটি কোনো শরীর বা বস্তুর মধ্যে আবদ্ধ নয়। আত্মা আমাদের জীবনযাত্রার প্রকৃতির দিক নির্দেশনা দেয়। এটি আমাদের জ্ঞান, শক্তি এবং ভালোবাসার উৎস। আত্মা কেন দেহের দর্পণ? যেমন আয়না আমাদের বাহ্যিক প্রতিবিম্ব দেখায়, তেমনি দেহ আত্মার অভ্যন্তরীণ অবস্থা প্রকাশ করে। একটি বিশুদ্ধ আত্মা মানেই স্বাস্থ্যকর মন এবং সুখী জীবন। আপনার আত্মাকে শুদ্ধ করতে ধ্যান এবং প্রার্থনা চর্চা করুন। আত্মাশক্তি উপলব্ধি করার জন্য প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় দিন। ধন্যবাদ।